নিউমার্কেট সংলগ্ন Dhaka বিশ্ববিদ্যালয়ের শাহনেওয়াজ ছাত্রাবাস ও Dhaka কলেজের শিক্ষার্থীদের মধ্যে রোববার মধ্যরাতে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এ সময় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে, শোনা যায় বিস্ফোরণের শব্দ। পুলিশ জানায়, রাত 2:30টার দিকে অতিরিক্ত ফোর্স এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার জাহাঙ্গীর আলম বলেন, Dhaka কলেজের কিছু শিক্ষার্থী শাহনেওয়াজ ছাত্রাবাসের সামনে দোকান সরিয়ে চায়ের দোকান বসানোর চেষ্টা করছিলেন। এ নিয়েই শুরু হয় উত্তেজনা, পরে তা সংঘর্ষের রূপ নেয়। বিস্ফোরণের বিষয়ে পুলিশ বলছে, তা ককটেল নাকি পটকা বিষয়টি নিশ্চিত নয়। তবে ঘটনাস্থলে টানা কয়েকবার শব্দ শোনা গেছে বলে জানিয়েছেন শিক্ষার্থীরা। ঘটনার পর Dhaka বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নিয়ে স্লোগান দেন, আমার হলে ককটেল, প্রশাসনের নাকে তেল। প্রক্টর ও ডাকসু নেতাদের সঙ্গে আলোচনার আশ্বাসে ভোর 5টার দিকে শিক্ষার্থীরা আবাসে ফিরে যান। পুলিশ জানায়, এই ঘটনায় এখনো কোনো শিক্ষার্থীর আহত হওয়ার খবর নেই। তবে ঘটনাস্থলে থাকা এক টিভি সাংবাদিক ইটের আঘাতে আহত হয়ে Dhaka মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন।
এখানে ফুটেজ দেখে, যেহেতু এখানে সাংবাদিকরা ছিল, আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের শাহনেওয়াজ হলের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা দেখে নেব। যারা আছে এরকম এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ যারা আছে সাংবাদিকরা আছে, আমরা ফুটেজগুলো সংগ্রহ করে, ঠিক আছে, আপনাদের ছেলে পেলে যারা আছে ভাই এদেরকে নিয়ে হলে ঢুকে যান। আর এই যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত যারা আছে, এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো। থানার সাথে আমরা কথা বলছি, আমাদের পুরো ফোর্স আছে এবং সাংবাদিকরা আছে, আমরা প্রত্যেকটা ফুটেজ চেক করে এখানে সিসিটিভি আছে, এটার সাথে যারা জড়িত ছিল, যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে।
ধন্যবাদ।
এই জুলাই বিপ্লব পরবর্তী এখানে কোনো চাঁদাবাজির ঠিকানা হবে না। অলরেডি আইন শৃঙ্খলা বাহিনী আসছে, পুরো ফোর্স আসছে, সাংবাদিকরা আছে, আমরা এখানে সিসিটিভিও আছে। এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে আমরা প্রত্যেককে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। Dhaka বিশ্ববিদ্যালয় এখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজির ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে।
যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে।
আমরা যতদূর জেনেছি ওই Dhaka ভার্সিটির ShahnewazHall এর সামনে ফুটে দোকান বসানোকে কেন্দ্র করে আসলে এই সংঘর্ষের সূত্রপাত হয়েছে। ঢাকা কলেজ এবং Dhaka ভার্সিটির স্টুডেন্টদের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে। আর পরিস্থিতি নিয়ন্ত্রণে আমাদের পুলিশের পক্ষ থেকে পর্যাপ্ত সংখ্যক অতিরিক্ত ফোর্স মোতায়েন করা হয়েছে। বর্তমানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে। আমরা বিষয়টি আরো খতিয়ে দেখব যে আসলে কি ঘটেছে এবং যদি এখানে কোনো আইনগত ব্যবস্থা নেওয়ার প্রয়োজন হয় আমাদের পক্ষ থেকে আমরা সেটা নেব অবশ্যই।